হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি নিকুতি মিষ্টি বানাবো। তার জন্য দেখো, প্রথমে আমি একটি প্যানে ঘি নিয়ে নিয়েছি। ঘিটাকে গরম করতে দিলাম। ঘিটা গরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব সুজি। আমি এক বাটির থেকে একটু কম নিয়েছি সুজিটা। এবার সুজিটাকে আমি ভালো করে ভেজে নেব। সবাইকে দীপাবলির শুভেচ্ছা রইল। দেখো সুজিটা আমার ভাজা হয়ে গেছে। আজকে কালী পুজো, তাই পুজো উৎসবে আমি একটু মিষ্টি মুখের জন্য সুজি দিয়ে মিষ্টি বানাবো। খুব সিম্পল রেসিপি, খুব ইজি। শুধুমাত্র সুজি, বাড়িতে সুজি থাকলেই হবে। ভিডিওটা কেউ স্কিপ করবে না, দেখতে থাকো। এটা অনেকেই বানায়, যারা নতুন আছো নতুনদের জন্য ভালো, খুব সহজে বানাতে পারবে। সুজিটা আমি ভালো করে দেখো ভেজে নিয়েছি। এবার আমি অল্প করে জল দিতে থাকবো আর সুজিটাকে নাড়তে থাকবো, যাতে সুজিটা দলা দলা না হয়ে যায়। খুব সুন্দরভাবে আমি সুজিটাকে দেখো এবার সুজিটা সেদ্ধ হতে দেব। সুজিটা সেদ্ধ হয়ে গেছে। সুজিটার একটা ডো তৈরি হয়ে গেল খুব সুন্দরভাবে। প্যানে একটুও লেগে নেই, প্যান থেকে ছেড়ে এসছে সুজিটা। এবার আমি একটা জায়গাতে তুলে নেব।
নিয়ে আমি ডোটা কিছুক্ষণের জন্য চাপা দিয়ে রাখবো। রাখলে মিষ্টিটা সফট হবে, শক্ত হবে না। এবার আমি একটা প্যানে এক বাটি আর হাফ বাটি জল দিয়ে দিলাম। আর দেখো এখানে চিনি আমি পেস্ট করে নিয়েছি, মানে গুঁড়ো করে নিয়েছি চিনিটাকে। মোটা চিনি তো মেল্ট হতে দেরি হয়। চিনির আমি একটা রস তৈরি করে নেব। 2 মিনিট ফোটার পরে দেখো চিনিটা মেল্ট হয়ে গেছে। ভালো করে নাড়াতে হবে, নাড়িয়ে দেখতে হবে রসটা ঠিকঠাক হয়েছে কি না। চিনির রসটা আমার হয়ে গেল, এটা আমি চাপা দিয়ে রেখে দেবো। এবার দেখো আমার যে ডোটা চাপা দিয়ে রেখেছিলাম সুজির, সেটা আমি খুলে নিলাম ঢাকনাটা। নিয়ে এবার ভালো করে এটা আমি ময়ান করে নেব। দিয়ে দিলাম সামান্য বেকিং পাউডার আর দিয়ে দিলাম ঘি। ঘি দিলে মিষ্টিতে খুব টেস্ট হয়। সুজিটাকে আমি ভালো করে মেখে নেব। একটুও হাতে লেগে আসছে না, খুব সুন্দরভাবে ডোটা তৈরি হয়েছে। হাতে একটু ঘি লাগিয়ে নিলাম, নিয়ে দেখো ছোট্ট ছোট্ট করে আমি নিকুতিগুলো বানিয়ে নেব। তো হাতে একটু ঘি নিয়ে নিলাম যাতে হাতে না লেগে ধরে। খুব ছোট ছোট করে আমি বানিয়ে নিলাম লেচিগুলোকে। যারা নতুন মিষ্টি বানাতে পারো না তারাও একটু ট্রাই করতে পারো ঠিক এইভাবে। আমি দেখো এখানে দুধ ইউজ করলাম না বা অন্য কোনো কিছু না, শুধু সুজি দিয়ে দেখো আমার নিকুতিগুলো বানানো হয়ে গেছে খুব সুন্দরভাবে। এবার আমি সাদা তেলে এগুলোকে ফ্রাই করে নেব। এটা আমি মিডিয়াম থেকে হাই ফ্লেমে ভেজে নেব।
একটু টাইম লাগবে। দেখো কালার ধরে এসছে, বেশি কালো কালো করা যাবে না, আবার তেতো হয়ে যেতে পারে। এবার আমি চিনির রসে নিকুতিগুলোকে দিয়ে দিলাম, দিয়ে আমি চাপা দিলাম। এবার দেখো আমি ল্যাংচা সাইজে আমি তিনটে ট্রাই করলাম। ল্যাংচাগুলোকেও আমি দিয়ে দিলাম। আমি 2 থেকে 2.5 মিনিট এগুলোকে আমি ফুটতে দেব। দেখো মিষ্টির মধ্যে রস ঢুকে গেছে, সফট হয়ে গেছে। বাইরের আওয়াজটা আসছে। দেখো মিষ্টিটা আমার খুব সুন্দরভাবে হয়ে গেছে। এটা আরও বেশিক্ষণ ভিজতে দিলে, রসে ডুবিয়ে রাখলে আরও বেশি ফুলে যেত, কিন্তু আমি তাড়াতাড়ি তুলে নিলাম। দেখো মিষ্টির কালারটা কত সুন্দর আর কত সফট হয়েছে, হাত দেওয়ার সাথে সাথেই গলে যাচ্ছে। খুব সুন্দর হয়েছে। এটা ফ্রিজে রেখে দিলেও শক্ত হবে না। দেখো ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।